টুপি দেওয়া সুন্নাত, এই ওয়াজটা করলো, আলহামদুলিল্লাহ সবাই খুশি হয়। নবীর দাড়ি রাখা, আমার যে দাড়ি রেখেছি এটা নবীর দাড়ি, ঠিক কিনা? রবীন্দ্রনাথ তো দাড়ি রাখছে, আমরা কি রবীন্দ্রনাথের দিকে তাকাইয়া দাঁড়িয়ে রাখছি নাকি নাকি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাইয়া? ঠিক কিনা? এই দাড়ি নবীর সুন্নাহ, কসু শারিব আফল লোহা, গোফ খাটো করো, দাড়ি ছেড়ে দাও আমার বন্ধুগণ, নবীর সুন্নাহ, টুপি নবীর সুন্নাহ। এই সুন্নাহকে যে অপমান করবে তার স্থান জাহান্নাম, ঠিক কিনা? আপনি অত দাড়ি রাখেন নাই, ক্ষমা চাইবেন, রেখে দিবেন, কিন্তু দাড়ি নিয়ে টিটকারি বিটকারি করা কথা কোন যাবে? যাবে? অপমান করা যাবে না। টুপি সুন্নাহ, আপনি কোনো কারণে মসজিদে টুপি নিতে পারেন নাই, নিতে পারেন নাই, ঠিক আছে, সমস্যা নাই, আপনি নামাজ হয়ে যাবে, সমস্যা নাই, কিন্তু টুপি নিয়ে বিদ্রুপ করা যাবে না, ঠিক কিনা? যে টুপি মাথা দিয়ে তাকে দিকে টিটকারি করা যাবে না, যেই টুপি নিয়ে মন্তব্য করা যাবে না, দাড়ি নিয়ে টিটকারি করা যাবে না, সেই দাড়িতে যদি কেউ পা রাখে, পা রাখে, টুপিকে পায়ের নিচে রাখে, কি আশ্চর্য কথা! যিনি কোরআনের পাখি ছিলেন, যার কোরআনের দাওয়াত, কোরআনের তাফসীর শুনে হাজার হাজার মুসলিম মুসলমান হয়েছেন, আমাদের আল্লামা কয়েকদিন আগে দেখলাম, বুদ্ধিজীবীদের দিবসে দেখলাম, উনার কি সুন্দর দাড়ি, কি সুন্দর টুপি, যার মধুর কণ্ঠে লক্ষ লক্ষ মানুষ তাফসীর শুনত। আমার ভাইয়েরা, কোরআনের সারগর্ভ এত সুন্দর আলোচনা আমার নজরে কারো পড়ে নাই। বর্তমান সময়ে যারা বক্তব্য রাখে, ওয়াজ মাহফিল তাফসীর করে ওয়াজ করে, আমাদের আল্লামা কোরআনের পাখির কোনো না কোনো দিক অনুসরণ করে, হয়তো কণ্ঠ, না হয় পোশাক আদি, না হয় কিভাবে তাফসীরের সেটিং গুলো করলো, কোরআনকে কিভাবে বাস্তবতা মিলিয়ে দিল, উনি শিখিয়েছেন। কোরআনটা কিভাবে অর্থনীতি মিলাবে, কিভাবে সমাজনীতিতে মিলাবে, কিভাবে কোরআনকে ব্যবসা বাণিজ্যের সাথে মিলাবে, কিভাবে কোরআনের সমাজের বিচার ব্যবস্থার সাথে মিলাবে, আমাদের আল্লামা কোরআনের পাখি এগুলো শিখিয়েছেন তাফসীরের মাধ্যমে। আল্লাহু আকবার বলেন। এই লোকটাকে ডাস, এই লোকটার ছবিটাকে মাথায় টুপি আছে, কি সুন্দর দাড়ি, লাল দাড়ি, ডাস্টবিনের মধ্যে ছবিটা দিয়ে আর চতুর্দিক দিয়ে আলেমদের ছবি দিয়ে পা দিয়ে পাড়াচ্ছে। নাউজুবিল্লাহ বলেন, জোরে কর না নাউজুবিল্লাহ। কত বড় জালিম তুমি! নবীর, তুমি তো ওনার মুখে কার দাড়ি বলেন, কার সুন্নাহ? নবীর সুন্নাহ। তুমি নবীর সুন্নাতে পা পা দিয়ে লাথি মারছো, ওনার মাথাতে কার সুন্নাহ? তুমি নবীর সুন্নাতে পা দিয়ে লাথি মেরেছো। হাদিসের কোরআনের বর্ণনা অনুযায়ী বুঝে যায় জালিম, এদের জন্য সমস্যা আছে, কথা কোন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, রাস্তার মধ্যে আলেমদের ছবি অঙ্কন করল। যে আলেম এ দেশের বিশাল দায়িত্ব পালন করেছেন, বিশাল মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছেন, এমন দেশপ্রেমিক ছিলেন, ভালোবাসার মানুষ ছিলেন, বিশাল দায়িত্ব পালন করার পরেও একটা সিকি পয়সার দুর্নীতি বের করতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। আমানতদারি কেমন ছিলেন? মন্ত্রিত্ব চলাকালীন উনি বাসা থেকে খাবার নিয়ে যেতেন। আমার ভাইয়েরা, এমন লোকদের ছবিগুলাকে রাস্তার মধ্যে অঙ্কন করে পা দিয়ে পাড়াচ্ছে। নাউজুবিল্লাহ বলেন, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এরা ছিল মূলত দেশপ্রেমিক, এরা ছিল আধিপত্য বিরোধী। এটাই সমস্যা, আর কোনো সমস্যা না। এরা ছিল আধিপত্য বিরোধী। আমার বন্ধুগণ, আধিপত্য বিরোধী ছিল। এই ওসমান হাদি, তারও একই অবস্থা, সে আধিপত্য বিরোধী ছিল। আমরা কারো গোলাম হয়ে থাকতে চাই না, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই যে আমরা নবীর সুন্নাহ দাড়ি মাথায় টুপি দিলাম, নবীর সুন্নাহ, এই ওয়াজগুলা করলে কোনো সমস্যা।